গরম গরম ধোয়া ওঠা চিকেন রোস্ট। জীবনে যে কখনো চিকেন রোস্ট পছন্দ করতো না, সেও কিন্তু আমার মায়ের ওই রেসিপিটা ফলো করলে একদম চিকেন রোস্টের ফ্যান হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সাথে আমার মায়ের চিকেন রোস্টের রেসিপিটা শেয়ার করব, আর সেটা কিন্তু একদমই হলো গিয়ে মাটির চুলায় রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব, আর সেটা কিন্তু একদমই আমি রান্না করব না, আজকে আমার মা রান্না করবে, আর মায়ের রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মা কিন্তু এটা মাটির চুলায় রান্না করবে। তো যাই হোক, মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। দুটো চিকেন নিয়ে নিয়েছি আমি এখানে, আর সেটাকে একদমই রোস্টের সাইজে কেটে নিচ্ছি। আসলে আমি কিন্তু একদমই রোস্টের সাইজে চিকেন কাটতে পারি না, মা বলে বলে দিচ্ছিলো আর আমি কাটতেছিলাম। অবশ্য অনেকেই বলবেন এত বড় হয়েছে না এখনও চিকেন কাটতে পারেন না। আসলে এটা কখনো করা হয় নাই, যেহেতু আমি একদমই রোস্ট পছন্দ করি না, তো এই কারণে করা হয় নাই কখনো। তো অনেক দিন পরে যেহেতু আসলে কোটাকুটি করতেছি, সেহেতু আমি ভুলেও গেছি আসলে এটা কীভাবে কাটতে হয়, এ কারণে মা বলে বলে দিচ্ছিল আর আমি সেই সাইজ অনুযায়ী কাটতেছিলাম। আর অবশ্য মনে হয় হচ্ছে সেই সাইজেই কাটা। অবশ্যই যারা অভিজ্ঞ আছেন তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আমার আসলে এই কাটাটা ঠিক আছে কিনা। আর এই তো আমার কাটা শেষ অলরেডি। এখন হলো কি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে অলরেডি আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখন মা অলরেডি চুলায় কিন্তু বসিয়ে দিল। আর মাটির চুলায় রান্না যেহেতু অলরেডি মা চুলায় কড়াই বসিয়ে দিয়েছে, আর সেতে তাতে আর কি সামান্য পরিমাণে তেল দিয়ে তারপর চিকেনের লেগ পিসগুলোকে দিয়ে দিল। চিকেনের লেগ পিস লেগ পিসগুলোকে দিয়ে তারপর উল্টে পাল্টে মা খুব সুন্দরভাবে এক এক করে সবগুলো চিকেনের পিস ভেজে নিল। আপনারা দেখতেই পাচ্ছেন মা কিন্তু আমার ভিডিও করার জন্য সবগুলোকে সাজিয়ে দিচ্ছে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের এগুলো ভাজা শেষ। আর এখন হলো গিয়ে মশলা কষিয়ে রান্না করার পালা। মা অলরেডি আর একটা প্যান বসিয়ে দিল চুলায়, আর এতে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিল, আর এরপরে অ্যাড করে দিল বাদাম বাটা, আর হলো গিয়ে পেঁয়াজ বাটা, আর এরপরে দিয়ে দিল চিকেন রোস্টের মশলা। আর এরপরও মা আরও আদার্স কিছু মশলা অ্যাড করছে, সেটা অবশ্য আমি মানে অনেক তার নামও বলতে পারবো না। তো যাই হোক, মা কিন্তু অলরেডি সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিয়ে তারপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর আমার মনে হয় যে কোনো রান্নায় মশলাটা কষানোটাই হলো সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। আর মা কিন্তু অনেকটা সময় নিয়ে একদমই এটাকে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। বাস আমাদের মশলাটা কিন্তু কষানো শেষ। এরপর সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিল মা। আর পানিটা যখন একটু সামান্য পরিমাণে বলক চলে আসলো, দেন হলো গিয়ে ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিল। বাস এই তো আমাদের অলরেডি কিন্তু একা করে সবগুলো চিকেন অ্যাড করে দেওয়া হয়ে গেলো। এরপর সামান্য পরিমাণে ঢেকে অল্প কিছু সময়ের জন্য রান্না করে নিলেই কিন্তু চিকেন রোস্ট একদমই রেডি। আমার মনে হয় চিকেন রান্নার ক্ষেত্রে চিকেন রোস্টটাই সবচেয়ে সহজ রেসিপি। তো যাই হোক, কিছু সময় ঢেকে রান্না করে নেওয়ার পরে কিন্তু আমাদের চিকেন রোস্টটা একদমই রেডি। এখন হলো গিয়ে সার্ভ করার জন্য ঢেলে নিলেই হয়ে যাবে। আর মাটির চুলা রান্না কিন্তু বরাবরই অনেক টেস্টি হয়, আর এরকম যদি মানে শাহি রোস্ট থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, আমাদের কিন্তু অলরেডি চিকেন রোস্টগুলো রান্না করা কমপ্লিট। এখন হলো গিয়ে তুলে নিয়ে সার্ভ করার পালা।
মা কিন্তু অলরেডি একটা বাটিতে তুলে নিয়েছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আমি অবশ্য ছোটোবেলা থেকেই খেতাম না, কিন্তু এখন কিন্তু এই রেসিপির একদম ফ্যান হয়ে গেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।